মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ,রাস্তায় টায়ার জ্বালিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোড়ালো বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোড়াতে দেখা গেল বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহাকেও। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দাহ করল বিজেপি। আজ বিকেলে বীরভূমের রামপুরহাট পাঁচমাথা মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েকটি ছবি পুড়িয়ে দেয় বিজেপির কর্মী ও সমর্থকেরা। এদিন রামপুরহাট শহরে ধিক্কার মিছিল করে বিজেপির কর্মী সমর্থকেরা। এদিনে ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা। আজ বিকেলে বিজেপির রামপুরহাট কার্যালয় থেকে এই ধিক্কার মিছিল বের হয়। তারপর রামপুরহাট শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে বিজেপির ধিক্কার মিছিল।
भूमि का टुकड़ा नहीं है, ये एक जीती जागता राष्ट्र पुरुष है। ये बंधन का धरती है, ये अभिनंदन का धरती है, ये अर्पण का भूमि है, ये तर्पण का भूमि है। इसका नदी नदी हमारे लिए गंगा है, इसका कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे इस भारत के लिए।
যে মমতা ব্যানার্জি বাংলার মুখ সারা ভারতবর্ষে পুড়িয়েছেন, ওনার ছবি পোড়ানো হবে নাকি ওনার গলায় মালা পরানো হবে? যেটা করার দরকার বাংলায়, এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কাছে বাংলার আপামর হিন্দু মানুষ যারা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করে তাদের মুখ পুড়িয়েছেন, তাই ওনার ছবি পোড়ানো হয়েছে।
হিন্দু বিদ্বেষী মমতা ব্যানার্জি দূর হটো। সকল তলানি সকল তলাতলি রাজ্যের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। মহাকুম্ভের পবিত্র মহাকুম্ভের মেলাকে মৃত্যু কুম্ভ বলার জন্য মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। পবিত্র মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলার জন্য মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। হিন্দুদের ভাবাবেগের উপর আক্রমণ করার জন্য মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। হিন্দুদের ভাবাবেগের উপর বারবার বিজেপি জিন্দাবাদ। হিন্দু সংস্কৃতি রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। হিন্দু সংস্কৃতি রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। আজকে সঙ্গে মহাকুম্ভের মেলার আয়োজন করা হয়েছে। এই মহাকুম্ভের মেলা সম্পর্কে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি হিন্দু ধর্মের ভাবাবেগকে নিয়ে আক্রমণ করতে ভালোবাসেন, সেই মমতা ব্যানার্জি এই মহাকুম্ভের মেলা সম্পর্কে গিয়ে বলেছেন এই মহাকুম্ভের এই মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। আর এই ধিক্কার মিছিলে আমাদের এই রামপুরহাট শহরের পাঁচ মাথা মোড়ে বীরভূম জেলার অন্যতম সহ সভাপতি মাননীয় স্বরূপ রতন সিনহা আমাদের রবিদাকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভারত মাতা কি। বন্ধুগণ।
মাথার মোড় থেকে দাঁড়িয়ে এই মৃত্যু কুম্ভ জন্য সত্যি মৃত্যু কুম্ভ হচ্ছে আগামী ছাব্বিশে। এই ছাব্বিশে বাংলার সনাতনী সমাজের মানুষ, বাংলার সংস্কৃতিতে সংস্কৃতি হিন্দু সংস্কৃতিতে যারা বিশ্বাস করে, ছাব্বিশের নির্বাচনে মৃত্যু কুম্ভে পরিণত করবে।
একত্রিত হচ্ছে, আমাদের স্বাভিমানে লেগেছে। আমরা বলতে চাই, মাগো, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
তা বলবে না, আমরা আমাদের লড়াই, আমাদের আন্দোলন চলবে। এই লড়াই ভারতীয় সংস্কৃতি, সনাতনী সমাজ,
এ লড়াই টিকে থাকার লড়াই, এ লড়াই হিন্দুর অস্তিত্ব রক্ষার লড়াই। তাই বাংলার মানুষ আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর মৃত্যু ঘন্টা বাজাবে, তার জন্য যাচ্ছে।